জয় শ্রীকৃষ্ণ জয় সূর্যনারায়ণ নমস্কার ভক্তবৃন্দ আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের জানায় স্বাগত আপনারা অনেকেই জীবনে নানা বাধা দুশ্চিন্তা আর্থিক অনটন বা মানসিক অশান্তিতে ভুগছেন শরীর মন এবং ঘর সব কিছুর উপরই পড়েছে এর প্রভাব এমনকি নানা রোগ শোকেও হয়তো জর্জরিত রয়েছেন অনেকেই ভক্তগণ শাস্ত্রে বলা হয়েছে সূর্যের শক্তি জীবনে আলো শক্তি সাহস এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে আর সেই শক্তিকেই আহ্বান করা হয় সূর্য গায়ত্রী মন্ত্রের মাধ্যমে এই মন্ত্র স্মরণে মন হয় শান্ত আত্মবিশ্বাস বাড়ে এবং জীবনে ইতিবাচক কম্পন তৈরি হয় অনেকে বিশ্বাস করেন নিয়মিত সূর্য গায়ত্রী মন্ত্র শ্রবণ করলে ভাগ্য উজ্জ্বল হয় সংকট দূর হয় এবং নতুন সুযোগের দরজা খুলে যায় তাই ভক্তগণ আজকের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরেছি সূর্য গায়ত্রী মন্ত্র যে মন্ত্র প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই মাত্র তিনবার বা এগারোবার কিংবা একুশবার জব বা শ্রবণ করলেই আপনার জীবনের দুর্ভাগ্য দূর হয়ে যাবে সৌভাগ্যের দ্বার খুলে যাবে আপনি চিরজীবন রোগমুক্ত সংকটমুক্ত এবং শান্তি এবং সমৃদ্ধিতে বাঁচতে পারবেন ভক্তগণ জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবং রূপ মুক্তির জন্য এই মন্ত্রের শ্রবণ অবশ্যই করুন ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় সূর্য নারায়ণ লিখে আপনার ভক্তি জানাবেন ও সূর্য নারায়ণা বিমে দেবাধি ধীমি তন্ন ভাস্করা প্রচোদয় ও সূর্য নারায়ণায়ীমে দেবাধিদেবায়ীমহী তন ভাস্কর প্রচোদয় সূর্যায় নম ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তন ভাকরা প্রচোদয় ও সূর্য দেওয়িদে ধীমি তন ভাস প্রচোয় ও সূর্যায় ন সূর্য নারায়ীমে দেবাধিদে ধীমি তন ভাকরা প্রচোদয় ও সূর্যনারায়মে দেবায়ীমি তো ভাস্কর প্রচোদয় ও সূর্যায় নম সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তন ভাকরা প্রচোদয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদেবায়ীমি তন্ন ভাস্কর প্রচোদয়া ও সূর্যা নম ও সূর্য নারায়ণা বিমহে দেবাধিদেবা ধীমহি তন্ন সূর্য নারায়ণা বিমে দেবায়ীমি তো ভাস প্রচোদয় ও সূর্যায় নম ও সূর্য নারায়ণা বিমে দেওয়াধিদে ধীমি তন্ন ভাক প্রচোদয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদেবায়ীমহী তন ভাস্কর প্রচোদয় ও

তনন ভাশকারাহা প্রাচোদাযা। ওম সুডিযাযনামহা। ওম সুডিযা নারাযনায়া ভিতমহে। দেবাধি দেবাযধিমহি তনন ভাশকারাহা প্রাচোদ সূর্য নারায়ণায়মে দেবায়ীমে তো ভাস প্রচোদয় ও সূর্য দেবাধি দেবা যধি মহি তন্ন ভাসকরাঃ প্রচোদয়া ও সডিয় নারায়ণায় বিধি মহি দেবাধি দেবা তন্ন প্রচোদয়া সূর্যায় ন সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তন্ন ভাষ্ক প্রচোদয় ও সূর্য দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সোডিযাযনামহা ওম সোডিযা নারাযনায়া বিতমহে দেবাধি দেবাযধিমহি তন ভাস্করা প্রচোদয় ও সূর্যনারায়মে দেবায়ীমি তান ভাস্কর প্রচোদয় ও সূর্যায় নম সূর্য দেবাধি বিমে দেবাধিদেবায়ীমি তন ভাকরা প্রচোদয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদেবায়ীম তন্ন ভাস্কর প্রচোদয় দেবাধি দেবা যধি মহি তন্ন ভাসকরা হ প্রচোদয়া ও সড়িয়া নারায়ণায় বিধি দেবাধি দেবায়ধিমহি যধি মহি তন্ন ভাসকরা প্রচোদয়া সূর্যায় নম ও সূর্য নারায়ণা বিমে দেবায়ীম তন্ন ভাষ্ক প্রচোদয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সুডিযাযনামহা ওম সুডিযা নারাযনায়া বিতমহে দেবাধি দেবাযধিমহি তন ভাকরা প্রচোদয় ও সূর্যনারায়মে দেবাধিদে ধীমি তান ভাস্কর প্রচোদয় ও সূর্যায় নম সূর্য নারায়ণা দেবাধি দেবাধিদে ধীমি তন্ন ভাষার প্রচোয় ও সূর্য নারায়ণা বিমে তন্ন ভাস্কর প্রচোদয়া ও সূর্যায় নম ও সূর্য নারায়ণা দেবাধি দেবাধিমহে তন্ন ভাস্কর প্রচোদয়া সূর্য দেবাধি দেবায দেবায়ীমি তন্ন ভা প্রচোদয় ও সূর্যায় ন সূর্য নারায়ণা বিমে দেবাধি দেবা যধি মহি তন্ন ভাসকরা হা প্রচোদয়া ও সডিয় নারায়ণায় বিধি মহি দেবাধি দেবা যধি মহি তন্ন ভাসকরা হা প্রচোদয়া সূর্যায় ন সূর্য নারায়ীমে দেবাধি ধীমি তো ভাকরা প্রচোদয় দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সুডিযাযনামহা ওম সুডিযনারাযনায়া বিতমহে দেবাধি দেবাযধিমহি তন্ন ভাস্কর প্রচোদয় ও সূর্যনারায়মে দেবায়ীমহী তন ভাস্কর প্রচোদয় ও সূর্যায় নম সূর্য দেবাধি বিমে দেবাধিদেবায়ীম তন্ন ভা প্রচোদ ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদেবায়ীমি তন্ন ভাকর প্রচোদয় ও সূর্যায় নূর্যারায়ীমে দেবাধি দেবাযধিমহি তন্ন ভাকর প্রচোদায়

দেবাধি দেবায়ধিমহি মহি তন্ন ভাসকরা হা প্রচোদয়া ও সডিয় নারায়ণায় বিধি দেবাধি দেবায়ধিমহি মহি তন্ন ভাসকরা প্রচোদয়া সূর্যায় নম ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তো ভাস প্রচোদয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদে তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সুডিযাযনামহা ওম সুডিযা নারাযনায়া ভিতমহে দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদা ও সূর্য নারায়ণায়ীমে দেবাধিদেবায়ীমহী তন ভাকর প্রচোদয় ও সূর্যায় দেবাধি দেবা যধি তন্ন ভাসকরা হ প্রচোদয়া ওম সডিয় নারায়ণায় বিধি দেবাধি দেবা তন্ন ভাসকরা প্রচোদয়া সূর্যায় নম ও সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তন ভাকরা প্রচোদয় ও সূর্য দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযা ওম সোডিযাযনামহা ওম সোডিযা নারাযনায়া বিতিমহে দেবাধি দেবাযধিমহি

বিও নারায়ণায় নমঃ বিতি মহে দেবাধি দেবায়ধি তন্ন ভাসকরা প্রচোদয়া ও সডিও নারায়ণায় দেবাধি দেবায়ধি তন্ন ভাশকারাহা প্রাচোদাযা। ওম সুডিযাযনামহা। ওম সুডিযা নারাযনায়া বিতমহে। দেবাধি দেবাযধিমহি তন্ন ভাশকারাহা প্রা� সূর্য নারায়ণা দেবাধি দেবায়ীমি তো ভাস্কর প্রচোদয় ও সূর্যায় নম ও সূর্য নারায়ণা দেওয়াধিদে ধীমি তন্ন ভাক প্রচোদয় ও সূর্য নারায়ণায়ীমে দেবাধিদেবায়ীমহি তন ভাস্কর প্রচোদয়া সূর্যায় নূর্য নারায়ণা বিমে দেবায়ীম তন ভাস প্রচোয় ও সূর্য নারায়ণা বিমে দেবাধি দেবাযধি মহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সোডিযাযনামহা ওম সোডিযা নারাযনায়া বিতমহে দেবাধি দেবাযধি তন ভাকরা প্রচোদয় ও সূর্যনারায়মে দেবাধিদে ধীমি তান ভাকর প্রচোদয় ও সূর্যায় নম দেবাধি দেবা মহি তন্ন ভাসকরা হ প্রচোদয়া ওম সডিয় নারায়ণায় বিধি মহি তন্ন ভাসকরা প্রচোদয়া সূর্যায় ন সূর্য নারায়ণা বিমে দেবাধিদে ধীমি তন্ন ভাষ্ক প্রচোদয় ও সূর্য দেবাধি দেবাযধিমহি তন্ন ভাষকারাহা প্রাচোদাযার ওম সোডিযাযনামহা ওম সোডিযনারাযনায঵িতিমহে দেবাধি দেবাযধিমহি তন ভাস্কর প্রচোদয় ও সূর্য নারায়মে দেবাধিদে ধীমি তন ভাস প্রচোয় ও সূর্যায় নম ও সূর্য দেওয়াধিদে ধীমি তান ভাকরা প্রচোদয় ও সূর্য নারায়ণায়ীমে দেবাধিদেবায়ীমহী তন্ন ভাস্কর প্রচোদয় য় ন ও সূর্য নারায়ণা বিমে দেবায়ীম তন ভাস প্রচোয় ও সূর্য নারায়ণা বিমে देवाधिदेवाय धीमहि तन्न भास्कराः प्रचोदय ॐ सुर्याय नमः